সরাসরি পুলিশ এবং সাংবাদিক যুদ্ধ হয়েছে কালকে সরাসরি আমি পৃথিবীর কোথাও দেখিনি যে এভাবে সাংবাদিকদেরকে প্রকাশ্যে মারা হয় তাও অহেতু কোন সাংবাদিক যদি সেখানে ডিস্টার্ব করত ঝামেলা করত হ্যাঁ তাকে পিটিয়ে সরিয়ে দিয়েছে তা না কালকের কর্মকাণ্ড দেখে পুলিশের কর্মকাণ্ড দেখে মনে হয়েছে যে তারা স্পেশালি কোনো কিছু হাইড করার জন্য এটা করছে এবং এই পুলিশদের কাছে আমরা জানতে চাই যে তোমরা কি হাইড করার জন্য সাংবাদিকদের মুখ বন্ধ করতে চাও তোমরা কি লুকাতে চাও জাতির কাছে সেটা আমাদের কাছে স্পষ্ট করো ক্লিয়ার করো সাংবাদিকদেরকে এভাবে ফেলনা ভাবলে চলবে না আমি আমাদের সহকর্মীর ভাইদেরকে বলবো যারা মার খেয়েছেন যারা রাস্তায় আছেন তারা আরো দুইটা করে ক্যামেরা ফিট করেন এবং প্রস্তুত থাকেন এভাবে মার খেয়ে আমাদের পরে থাকলে চলবে না আমাদের প্রতিবাদ করে বেঁচে থাকতে হবে আমি ছিলাম লাইভে তো আমি শুধু মুখে একবার বলেছিলাম যে নারী সদস্যদেরকেও লাঠি চার্জ করছে পুলিশ সদস্যরা এটাই ছিল আমার ভুল এটা বলার কারণে একজন পুলিশ সদস্য আমার উপরে চড়াও হয় এবং একটু পরেই সে এসে সজরে আমার উপরে আঘাত করে যেটা সরাসরি লাইভেই ছিল আপনারা দেখেছেন আমার হাতের এখানে আঘাত করে পরবর্তীতে তিনি আরো এক দুটো আঘাত করেন যেখানে আমার ফোনটা পড়ে যায় যখন আমি ফোন তুলতে নিচে যাই তখন একসাথে তারা চার থেকে পাঁচজন মিলে আমাকে পেছন থেকে আঘাত করে আমার চোখের সামনে আমার সহকর্মীকে আমাকে যেভাবে লাথি দিয়েছে পুলিশের সদস্য এবং তার থেকেও বড় কথা আমরা মানুষের জন্য কাজ করি আমাদের চোখের সামনে যখন নির্বিচারে সাধারণ মানুষদের নির্বিচারে পিটাবে আর তখন তার যদি আমরা প্রতিবাদ করি কেন আপনি সাধারণ মানুষদের পিটাচ্ছেন আর সেই কারণে আমরা গণমাধ্যম কর্মীরা পুলিশের কাল হয়ে দাঁড়িয়েছিলাম গতকালকে আমি আপনাদের ছোট করে বলতে চাই বাংলা মোটরে যখন নির্বিচারে সবাইকে পিটাচ্ছে তখন আমরা তাদের কাছে প্রশ্ন রাখি কেন মারছেন সাথে সাথে আমার ঠিক তলপেটের জায়গায় ঘুষ দিয়ে লাফি দেয় তার ভিডিও চিত্র রয়েছে সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় গতকালকে আমরা দেখেছি যমুনা টেলিভিশনের ক্যামেরাম্যানকে কিভাবে হেনস্থা করা হয়েছে একই সাথে আমরা দেখেছি মাল্টিমিডিয়ার যে সব ভায়েরা কাজ করেন এবং একই সাথি ফটোগ্রাফার যারা রয়েছেন তাদের ওপর নিক্ষাজনকভাবে হামলা করা হয়েছে পিসি মাসুদের উপস্থিতিতেই গণরধ্যম কর্মীদের ওপর হামলা করা হয়েছে মনে কর কখনও মেনে নেওয়া যায় না পিসি মাসুদের মৌল সম্মদ্ধ ছিল হয়ে গেলে পিসি মাসুদ মিষ্টি মিষ্টি কথা বলেন গণয়ার্ধম কর্মীদের সামনে অতঃসত্ তিনি কালকে বলেছেন যে আমরা দেখছি আর্দিকে এসি রুমে বসে মিষ্টি হাসি দিয়ে বলছেন। যে কোনো মাধ্যম কর্মীদের ওপরে সেটা আমি দেখছি এটা কখনো হতে পারে না এটা করার মাধ্যমে স্বাধীনতার ওপরে লেখক হামলা এটা কখনো আমরা মেলে না সাংবাদিকদের এবং সংবাদ মাধ্যমের যে নিরাপত্তা যতটুকু সরকারের দায়িত্ব ছিল করার সেটি তো করেনি বরং আরও সাংবাদিকরা যখন স্বাধীন সাংবাদিকতা করতে যাচ্ছে সেখানে তাদেরকে বাঁধা দিচ্ছে তাদেরকে ল্যাং ফেলে দিচ্ছে তাদের উপর হামলা করছে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে এই কাজগুলো পুলিশের যেসব সদস্যরা অতি উৎসাহিত হয়ে করেছে তাদেরকে চিহ্নিত করে অবিলিম্বে আইনের আওতায় আনতে হবে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তারা যে অপরাধ করেছে সেটির শাস্তির মুখোমুখি